আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কী সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটে নিয়ে হাঁটবো কেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন পুরাণে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি প্যাঁচা পেঁচার সাথে আপনার কী সম্পর্ক তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা ওর অমঙ্গলের লক্ষণ তো এগুলো কি শুরু করেছি আমরা দেখবেন আমাদের মুসলমানদের সংস্কৃতির মধ্যে এখন সব বিজাতীয় সংস্কৃতি ঢুকে গেছে আমরা এখন পড়ে আছি গান বাজনা ঢাকঢোল ডুবি এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলো মধ্যে সিরক আছে অথবা বেদা আছে এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনিগুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপদাদারা বাঙালি ছিলেন খাঁটি বাঙালি তাহলে আমরা কেন এখন সৈফ বাঙালি হলাম কেন জাল বাঙালি হলাম আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সব কিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খেতেই পারেন খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল কষ্ট করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই একটা বাড়িতে একটা বিয়ে বাড়িতে যদি গানও বাজে সেটাও বাজবে হিন্দি গান সেটাও বাজবে ইংলিশ গান মানে আপনি গানটাও যদি শুনেনও একটা বাংলা গান শুনতে পারেন না কারণ যে যে বাংলা ভাষার জন্য আপনি জীবন দিয়েছেন বলে দাবি করছেন ওই চেতনাও আপনার মধ্যে বাকি না ভাষার দিবস যখন আসে আমরা আমরা তখন একটা শোডাউন করার চেষ্টা করি শহীদ মিনানে ফুল দেওয়ার চেষ্টা করি আর সারা বছর আমার বাসায় চলে হিন্দি গান ইংরেজি গান ইত্যাদি হিন্দি সিনেমা ইংরেজি সিনেমা তো সংস্কৃতির কোন জায়গায় বাং ধরে রাখতে পারলাম পোশাক আশাক করছি কোন পোশাকটা বাঙালির সাথে মেলে জুব্বা দাড়ি টুপি নাকি বলেন বাংলা একে বাংলায় হকের দিকে তাকান মনোরফ হাসানের দিকে তাকান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিকে তাকান তাদের পোশাকগুলোকে দেখেন কি পোশাক ছিল শার্ট প্যান্ট শার্ট প্যান্ট তাহলে আপনি পড়ছেন কেন এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি গুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপ দাদারা বাঙালি ছিলেন খাঁটি বাঙালি তাহলে আমরা কেন এখন সইফ বাঙালি হলঙ্কার জাল বাঙালি হলাম আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের সবকিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি বার্গার ছাড়া খেতেই পারেন খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারান সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই পাঞ্জাবি পায়জামা তো পড়ছেন না কিন্তু আমাদের সংস্কৃতি ছিল ঢিলেঢালা পোশাক পড়তাম আমাদের সংস্কৃতি ছিল মাছে ভাতে বাঙালি ওই মাছ তো ফরমালিন দিয়ে সব নষ্ট করে ফেলেছেন ভাতেও ভেজাল পুকুর সব ভরাট করে ফেলতেছেন নদীগুলো শুকায় যাচ্ছে নদী কোথায় নদীতে পানি কোথায় বলেন পানির ন্যায্য হিসাই বা কোথায় আমাদের কি পানির ন্যায্য হিসা দেওয়া হচ্ছে তাহলে আমরা কি দাস হয়ে থাকবো নাকি পাক আমাদেরকে দান করেন সংস্কৃতি দেখেন সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের বাপদাদাদের যুগটা চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর সোলা এত মিনার নাম কানে গেলে থেকে উঠে যায় নামাজ পড়তেন বাংলার ঘরে ঘরে কোরআান্তে নামাজ শোনা যাইতো এখন কি শোনা যায় ফজরে